Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
সকল মানুষ বানভাসী যারা আমাদের যে খানাকুল ১ নম্বর ব্লকের পক্ষ থেকে মহিলার সভানেত্রী আমি আলপনা সিং, এটাই বলবো যে বানভাসী মানুষ যারা আছে এখনও পর্যন্ত, মানে যেগুলো উঁচু এলাকা সেগুলো কিন্তু আমাদের জলের পরিমাণ অনেকটাই কম, কিন্তু এখনও খানাকুলে এখনও বহু মানুষ জলে বন্যা কবলিত। তাদের জন্য বলবো যে সুস্থ কামনা করব ঈশ্বরের কাছে, এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রী যে পাশে আছেন ওনাকেও বলবো যে পাশে আছে যেমন, আর পুজোর বার্তা তার সঙ্গে। একদিকে দুর্গাপুজো, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে সর্ব উৎসব দুর্গাপুজো। তো সেই দুর্গাপুজোর জন্য সকলকেই বলবো যে পুজোর শুভেচ্ছা বার্তা। আর এটাও এর সঙ্গেও জানিয়ে দিচ্ছি যে আমাদের যে খানাকুল ১ নম্বর ব্লকের পক্ষ থেকে সমস্ত যারা অসহায় মানুষ আছে বন্যা কবলিত এখনও পর্যন্ত, তারা আমাদের তৃণমূল কর্মীদের কাছে যাবে, অবশ্যই তৃণমূল কর্মীরা তাদের সহযোগিতার হাত বাড়াবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি চেষ্টা করছেন যে যে সমস্ত দুস্থ মানুষ যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আলপনা সিং, খানাকুল ১ নম্বর ব্লক সভানেত্রী মহিলার।